আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাহমুদ হাসান রাকিব বলছি। আমাদের ঈদের পর কিন্তু আমাদের কারখানা চালু হয়ে গেছে। এই যে ফেব্রিকটা দেখছেন, এটা হচ্ছে পায়জামার জন্য ইউজ করা হয়। খুবই ভালো কোয়ালিটি এবং খুবই চিপ রেটেই আপনারা পেয়ে যাবেন। 50 টাকার ভিতরে এর রেট আছে। আর এটা হচ্ছে আপনার টিসি পকেটিং কাপড়, এটা হচ্ছে র ফেব্রিক। এই কাপড়টাই আমার সবচেয়ে বেশি বর্তমানে অর্ডার হচ্ছে, এই কাজটাই চলছে বেশি। আর তাছাড়া বিভিন্ন ধরনের কাপড় নিয়ে আমরা কাজ করে থাকি, স্টেপ বাই স্টেপ আমরা যে কাজগুলো করি সব কিছুই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 100% কটন চেক কাপড়। এই কাপড়গুলো বেসিক্যালি শার্ট বা এখন যে গরম আছে, গরমে ট্রাউজার বানানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে ইউজ করা হয়। ভালো একটা রেসপন্স পাচ্ছে আপনারা। এর রেটও 115 টাকার ভিতরে ফিনিশিং আপনারা পেয়ে যাবেন 60 ইঞ্চি বহরের। এগুলো তো বেশিরভাগই আমাদের অর্ডার বেসিক কাজ চলে। এটাও আমাদের একটা চেক ফেব্রিক। আসলে আমাদের প্রতি সপ্তাহে কিন্তু চেক ফেব্রিক আমরা তৈরি করে থাকি এবং নতুন নতুন আপডেট আমাদের প্রতি সপ্তাহে আসে। ব্যস্ততার কারণে আমরা ওরকমভাবে কিন্তু আমাদের যে আপডেটগুলো আমরা আমাদের চ্যানেলে দিতে পারি না, কিন্তু যাই আমাদের নতুন আপডেট আসুক না কেন আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। তো যারা এই আপডেটগুলো চান পেতে বা এই ধরনের ফেব্রিক নিয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।